জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, মালিক, ও দয়ার আল্লাহ, আপনি কোন সময় 100% খুশি হয়ে যান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, ও জিবরাইল, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তি দিয়েছি রে জিবরাইল, দুনিয়ার জমিনের কোনো কিছু দিলে আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হই না, কিন্তু আমার বান্দা যখন, আমার বান্দি যখন একবার আমার কুদরতি পায়ে সেজদা দিয়া দেয়, একটা সেজদা দিলে আমি আল্লাহ রাব্বুল আলামিন 100, 100-র মধ্যে 100, 100% আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। একটা সেজদার দাম কত? এবার শুনবেন শেষ নবীর উম্মতের দাম কত। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার মনে মনে চিন্তা করলেন, তাহলে তো সবচেয়ে বেশি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করব। জিবরাইল মনে মনে চিন্তা করতেছেন, আমি সবচেয়ে আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি খুশি করতে চাই। এবার এই কথাটা চিন্তা করিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে বলেন, আল্লাহ, আপনি যেহেতু সেজদা দেওয়ার সাথে সাথে একটা সেজদা দিলে 100-র মধ্যে 100 আপনি খুশি হয়ে যান, 16 আনার মধ্যে 16 আনায় আপনি খুশি হয়ে যান, 1% বাকি থাকে না গো আল্লাহ, তাহলে সবচেয়ে বেশি আমি জিবরাইল আপনাকে খুশি করতে চাই। এই কথাটা বলিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদার মধ্যে পড়ে গেলেন। সেজদার মধ্যে পড়িয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নয়, দুই দিন নয়, 24টা ঘন্টা, একদিন দুই দিন নয়, এক সপ্তাহ দুই সপ্তাহ নয়, এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, কিতাবের ভিতরে লেখে, তারিখ ইবনে জারির তাবারিতে লেখে 30,000 বছর, আরেক বর্ণনায় লেখে 30 লক্ষ বছর, একাধারে 24 ঘন্টা, 30 লক্ষ বছর মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করতেছেন, আমি মনে হয় আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি খুশি করে ফেলেছি।
এই কথাটা চিন্তা করতে করতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদা থেকে মাথাটা উঠাইলেন, সেজদা থেকে মাথাটা উঠাইলেন। সেজদা থেকে মাথাটা উঠানোর আগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন, কি ব্যাপার, 30,000 বছর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিয়েছি, কই আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে বলেন নাই রে জিবরাইল, আমি তোমার উপরে খুশি হয়ে গেছি। ও জিবরাইল, তুমি আমার সেজদা থেকে মাথাটা উঠাও, এই কথাটা তো বলেন নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাটা চিন্তা করিয়া মাথাটা উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলেন, ও দয়ার মাওলা, ও দয়ার আল্লাহ, আমি একাধারে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক বছর আর দুই বছর নয়, 100 বছর আর 200 বছর নয়, একাধারে 30,000 বছর পর্যন্ত আমি জিবরাইল আপনাকে সেজদা দিয়েছি, এরপরে আপনি আমাকে বলেন নাই রে জিবরাইল, আমি তোমার উপরে খুশি হয়ে গেছি রে জিবরাইল, মাথাটা উঠাও রে জিবরাইল, এই কথাটা তো আপনি আমাকে বলেন নাই। ও আল্লাহ, আপনি কি আমার উপরে খুশি হন নাই? আপনি না বললেন একটা সেজদা দিলে আপনি বান্দা বান্দিদের উপরে খুশি হয়ে যান, কই আমি তো 30,000 বছর পর্যন্ত আপনাকে সেজদা দিলাম, আপনার কুদরতি পায়ে সেজদা দিলাম, কই আপনি দিকে আমার উপরে খুশি হইলেন না? আপনি কি আমার উপরে খুশি হইছেন নি? আবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও জিবরাইল, তুমি তাকায় দেখো আমার আরশের দিকে। সুবহানাল্লাহ বলেন। তুমি আমার আরশের দিকে তাকাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আরশের দিকে তাকাইলেন। আরশের দিকে তাকাইয়া দেখেন আরশের গেটের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাকায় দেখো। জিবরাইল তাকায় দেখলেন আরশের গেটের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডেকে ডেকে বললেন, ওগো আল্লাহ, আমি আপনাকে একাধারে 30,000 বছর পর্যন্ত আপনার কুদরতি পায়ে সিজদা দিয়েছি গো মাওলা। ওগো আল্লাহ, আমি প্রশ্ন করেছি, আপনি কি আমার উপরে খুশি হয়েছেন? আপনি আমার জবাবটা না দিয়া আপনি আরশের দিকে তাকাই বললেন তাকানোর জন্য। আমি তাকাইলাম, দেখলাম এই কালেমাটা লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটা আমি লেখা দেখলাম। এই কালেমার সাথে এখানে আমার সম্পর্কটা কি? এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, জিবরাইল, ও জিবরাইল, তুমি শুনে রাখো, এই কালেমাটা হলো আমার হাবিব, কুল কায়নাতের সর্দার, নবী দু জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা, নবীজির উম্মতের কালেমা। আমার নবীজির উম্মতেরা, শেষ পয়গম্বরের আমার হাবিবের উম্মতেরা এই কালেমা পড়িয়া ইমানদার হবে, মুসলমান হবে, আমার উপরে বিশ্বাস করিয়া, নবীকে না দেখিয়া, আমার হাবিবকে না দেখিয়া বিশ্বাস করবে। আর বিশ্বাস করিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন এবার তাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিব। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা দেওয়ার কথা বলবো। এবার যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা দিয়া একবার সুবহান রাব্বিয়াল আ'লা বলবে, একবার সুবহান রাব্বিয়াল আ'লা বললে তুমি যে একাধারে 30,000 বছর, 30 লক্ষ বছর পর্যন্ত তুমি যে সেজদা দিয়েছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে যতটা খুশি হই নাই, আমার শেষ পয়গম্বরের উম্মতেরা একটা সেজদার মধ্যে গিয়া একবার সুবহান রাব্বিয়াল আ'লা বলার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত উম্মতের উপরে, ওই সমস্ত বান্দা বান্দিদের উপরে এর চাইতে আরো বেশি খুশি হয়ে যাব। জোরে কোন আল্লাহু আকবার।